আসসালামু আলাইকুম। সকালের নাস্তায় প্রতিদিন বেলাবেলি করে পরোটা তৈরি করা অনেকটাই ঝামেলার, তাই কিভাবে খুব সহজে বেলা ছাড়া পরোটা তৈরি করবেন সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। কোনো রকম ডো তৈরি করার ঝামেলা ছাড়াই লিকুইড মিশ্রণ দিয়ে তৈরি করে নিতে পারবেন তুলতুলে এই নরম পরোটাটা। আর এই পরোটাটা সারাদিন পর্যন্ত থাকবে একদমই সফট আর নরম তুলতুলে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। বেলা ছাড়া পরোটা তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি প্রায় 2 কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও এই পরোটাটা তৈরি করতে পারবেন। লবণ দিয়ে দিচ্ছি প্রায় হাফ টেবিল চামচ পরিমাণে। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এরপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণে পানি। প্রথম পর্যায়ে এখানে আমি 1 কাপ পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। এরপর একটু মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি প্রায় আরও হাফ কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে এই মিশ্রণটা লিকুইড মিল্ক দিয়েও তৈরি করতে পারেন, তবে আজকে আমি পানি দিয়ে তৈরি করছি। একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে এই মিশ্রণে যাতে কোনো প্রকার লাম্পস না থাকে। আমি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো খুব ভালোভাবে এই মিশ্রণটাকে মিশিয়ে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন এই ডিমটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরই মধ্যে পরোটা তৈরি করার জন্য আমাদের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। আমি একটা গোল চামচের সাহায্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এর কনসিস্টেন্সিটা ঠিক কীরকম হয়েছে। এরপর আমরা পরোটাগুলো ভাজতে চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে একটা টিস্যুর সাহায্যে হালকা একটু তেল ব্রাশ করে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে আছে। এরপর আমি 1 চামচ পরিমাণে এখানে ব্যাটার দিয়ে দিচ্ছি। এখন এই মিশ্রণটাকে দিয়ে কয়েক সেকেন্ডের জন্য অপেক্ষা করছি। আর কয়েক সেকেন্ড পরেই দেখা যাবে উপরটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। ওই পর্যায়ে উল্টিয়ে দিতে হবে। আর গোলার পরিমাণটা যদি পারফেক্ট হয়, পরোটাগুলো কিন্তু একদমই পারফেক্ট হবে। উল্টে পাল্টে কয়েকবার ভেজে নেওয়ার পরে উপরে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ পরিমাণে তেল। তেলটা কিন্তু প্রথমে দেওয়া যাবে না। এরপর এই তেলটাকে দিয়ে পরোটাটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। একটা পাশ যখন হয়ে যাবে তখন এই পরোটাটাকে উল্টে দিতে হবে। খুব ভালোভাবে চেপে চেপে এই পরোটাগুলোকে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে দুই পাশে যখন খুব সুন্দর কালার চলে আসবে তখন আমি এই পরোটাটাকে তুলে নিচ্ছি। অল্প সময়ে এই পরোটাটা বানিয়ে নেওয়া যায়, আর বেলার ঝামেলা তো একদমই নেই। তো আজকে সবগুলো পরোটা আমি একইভাবে বানিয়ে নিচ্ছি। যাদের হাতের কাছে সময় কম থাকে তারাও চাইলে এই পরোটাটা অল্প সময়ে বানিয়ে নিতে পারবেন। আর বেলা ছাড়াও এই পরোটাগুলো খেতে কিন্তু খুব মজার হয়। তো একইভাবে আমি সবগুলো পরোটা বানিয়ে নিয়েছি। আর সারাদিন ধরে এই পরোটাগুলো থাকবে একদমই সফট আর নরম তুলতুলে। আর দেখেই তো নিলেন, কোনো রকম ডো তৈরির ঝামেলা ছাড়াই লিকুইড মিশ্রণ দিয়ে খুব সহজেই নরম তুলতুলে পরোটা বানিয়ে নেওয়া যায়। আর এই পরোটাগুলো খেতে আমরা যে নর্মাল পরোটা তৈরি করি ওগুলোর চেয়ে কোনো অংশে কম নয়। আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং সহজে লেগেছে। ভালো লাগলে প্লিজ ভিডিওটাতে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।